মিজান ভাই ঘুমাই এখন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে গাছা থানা দুই হাজার পঁচিশ সের উদ্যোগে যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপে আজকে জয়েন হয়েছেন আমাদের এমপি মহোদয় এবং সাবেক মেয়র মহোদয় এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা আছি একটু কঠিন দুঃসময়ের মধ্যে সবাই। আমার নামে, আমার ছেলের নামে, আমার মেয়ের জামাইয়ের নামে, আমার নামে মোট আটটা মামলা, পাঁচটা মার্ডার মামলা, তিনটা ছাব্বিশের তিনটা তিনশো ছাব্বিশের মামলা। পল্টন, উত্তরা পশ্চিম থানা, গাছা থানা এবং কালিয়াকৈর থানা, এই চার থানা মিলে আমরা আসামি। আমার ছেলে কোনো রাজনীতি করে না, ও এলএলবি অনার্স মাস্টার্স পাশ করছে। ওর একটা সরকারি চাকরির জন্য অনেক চেষ্টা তদবির করছি। এই বছর ওর বত্রিশ বছর মেয়াদ শেষ। তো আমি রাজনীতি করছি, আমার ছেলে তো কোনো রাজনীতি করে নাই, ওকে সহ মামলা দেওয়া হয়েছে। আর আমাদের ওয়ার্ডের যারা আওয়ামী লীগের আগে থেকে করতো, আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের নেতা যারা, তারা জামাতের সাথে, আমি এমপি মহোদয়ের একটা মেসেজ পাঠাইছিলাম, উনি এটা দেখছে কিনা, উনি এটা ছিনো ছিনো করেন নাই। তো এতে করে খুব কষ্ট পাইছি যে ওনার নেতা কর্মীগুলি যারা ছিলেন তারা জামাতের সাথে মিলা জামাতের সাথে মিলা জামাতরে যে বলছে যে আমরা আর কোনো নির্বাচন করব না, তুমি নির্বাচন করবা, তোমার নির্বাচন আমরা করে দিব, এখন তোমার পথের কাটা হলো মিজান, মিজানটা সরাইতে পারলে তুমি কাউন্সিলর। এইভাবে আমার বিভিন্ন থানায় আমার এই মামলাগুলি দিছে এবং আমি যদি নির্বাচন না করতে পারি, আমার ছেলেও যাতে না করতে পারে, এরকম ভাবে এই মামলাগুলো দিছে।
আর আমি এমপি মহোদয়কে বলবো যে আপনি আপনার সাথে একদিন আমার একটু কথা কাটাকাটি হয়েছিল বোধহয় রাত্রে করে, একটা রাস্তা নিয়ে, হিন্দু বাড়ির মোড় থেকে উত্তর দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তার একটা বাড়ি ভাঙা নিয়া, একটা বাড়ির টিন শেড ভাঙা নিয়া একটু কথা কাটাকাটি হয়েছিল আপনার সাথে আমার।
না, কোনো কথা কাটাকাটি হয় নাই। আমি এ বিষয়ে আপনার আপনার কাছে জানতে চাইছিলাম যে বিষয়টা কি, পরে আপনি জানাইলেন যে এরকম এরকম এই বিষয়, আপনি ভিডিও পাঠাইলেন, ছবি পাঠাইলেন, আমি বললাম আচ্ছা ঠিক আছে
তো সেই সেই রাস্তাটা
ছিলাম, আপনি সেটার উত্তর দিয়েছিলেন। কথা কাটা কাটে কাটাকাটি তো ভিন্ন বিষয়, কথা কাটাকাটি মনে হয় বোঝায় যে ঝগড়া হচ্ছে,
জি এবং আচ্ছা সরি, যে যে এখন সেই লোকগুলো যারা স্ব ইচ্ছায় সবগুলো বাড়িঘর ভাঙা দিল, কবরস্থান ভাঙা দিল, এখন সেই একটা লোক, একটা লোকের দুইটা বাড়ি পড়ে, এই একটা লোকের কারণে আমার সেই সেই রাস্তাটা এমন একটা অবস্থা হয়েছে যে মানে দশ এক মণ দুধের মধ্যে এক ফুটা গোসু না দিলে যেমন পুরা দুধটা নষ্ট হয়ে যায়, এরকম আমার সেই রাস্তাটা নষ্ট হয়ে গেছে।
কথা কাটাকাটি হয়।
এবং আজকে আপনি
আমাকে শেখ সেলিম সাহেব বা কে জানি সেন্ট্রালের কোন নেতা ফোন করেছিল, ফোন করার পর আপনাকে আমি বলেছিলাম যে এরকম একজন ফোন করেছে, এই বিষয়টা কি, পরে আপনি আমাকে জানাইছেন যে এরকম এরকম ওই এলাকার সব রাস্তা, সব মানুষ রাস্তাগুলো ছেড়েছে, এই জায়গাটা খালি ছাড়ে নাই। এই বিষয়ে আপনি আপনি পরে আমাকে ভিডিও পাঠাইছেন, ছবি পাঠাইছেন, পরে আমি বললাম যে না ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
আচ্ছা, কিন্তু
পরে আপনি
সেই লোকগুলো আজকে জামাতের সাথে মিলা জামাত আজকে জামাত করে,
সেই লোক সেই লোক সেই লোক তার আওয়ামী লীগ বিএনপি প্রশ্ন না, তো এটা এলাকার মধ্যে এটা এরকম একটা খবর ছিল যে সে অন্যায়ের শিকার হচ্ছে, এই বিষয়টা একটু দেখেন। ফোন করেছিল আমাকে, ফোন করার পর আপনি আপনার সাথে কথা বলেছে, আপনি আমাকে বুঝ দিয়েছেন যে এই বিষয়, আপনি আমাকে ছবি পাঠিয়েছেন, ভিডিও পাঠানোর পরে তো আপনাকে আমি তখনই বলে দিচ্ছি যে না আপনি ঠিক ঠিক আছেন, আপনি আপনার কাজ করেন।
এবং কিন্তু ওই রাস্তাটা ঠিক মতো করতে পারে নাই। তারপরে তো পট পরিবর্তন।
করতে পারেন না এরকম শুধু এই রাস্তা না, এরকম অনেক রাস্তাই আছে যে দুই এক বাড়ির জন্য কমপ্লিট হয় নাই, দুই চার বাড়ির জন্য কমপ্লিট হয় না, এরকম আপনার এই রাস্তা না, এরকম আহ কমপক্ষে একশো রাস্তা আপনি কইতে পারবো যে এরকম দেখা যায় যে ঘুরে ঘুরে এক দুই বাড়ির জন্য এরকম হয় না, এরকম অভাব নাই, এরকম আছে। শুধু এইটা না, এরকম অনেকবারই আছে।
আপনি যদি আমার ওই দিন খালি একটু আভাস দিয়া দিতেন তাহলে কিন্তু আমি ওই রাস্তাটা সুন্দরভাবে, এটা কিন্তু এটা কিন্তু
আবার আপনাকে আমি আপনাকে আমি বলছি,
এটা কিন্তু আপনার বাবার স্বপ্ন ছিল এটা।
জানান তো, আমাকে তো বিভিন্ন মানুষ আমাকে ফোন করবে, তদবির করবে, তো আমাকে যখন বলবে, বলার পরে তো আপনাকে আমি স্বাভাবিক কারণে আপনারা যেহেতু আমাদের দল ফোন করার পর আপনি আমাকে বলছেন যে এই বিষয়, তাহলে আমি বলছি যে না ঠিকই আছে, এটা তো আপনি সঠিক সঠিক পথেই আছেন, আপনি আপনার
তো এখন ওরা
তখন আপনি যদি না করতে পারেন এটা তারা আমার কিছু করার নাই।
এখন এখন ওনারা জামাতের সাথে মিলে আজকে এই যে আমার নামে, আমার ছেলের নামে, আমার মেয়ের জামাইয়ের নামে এই এই মামলাগুলো দিছে। কামালের সাথে মিলা, জামাতের সাথে মিলা, জামাতের মিয়া মাস্টার আছে ওর সাথে মিলা এই এই মামলাগুলি দিছে। আমার ছোট্ট একটা ব্যবসা ছিল, আমার ছেলে করতো, ও লেখাপড়ার জন্য পরে এই ব্যবসাটা দিছিলাম, যেই ব্যবসাটার প্রতিষ্ঠাতা আমি সারা গাছায়। ছোট্ট তিনশো লাইনের একটা ডিশের লাইন যে আমার এই ছেলে করতো, এই ছেলে করেও ওর ভার্সিটির মানে টাকাটা ওর ওর খরচটা বহন করতো। আমার তো অন্য কোনো আয়ের উৎস নাই, আমি এই অন্য কোনো ব্যবসাও করতাম না। সেটা সেটা মতি কাকার কারণে সেটা ছিনতাই হয়ে যায়, আজ পর্যন্ত ছিনতাই হয়ে গেছে, এই এই অবস্থায় আছে। তো আমার আমার কোনো কথা নাই। আমার কথা হলো যে রাজনীতি করি আমি, আপনারা আগেই বলছিলাম যে আমি যখন যেটা করি তখন মন দিয়া করি, মনের থেকেই করি। আমি কোনো অভিনয় বুঝি না, আমি কোনো অভিনয় জানি না। তো সেহেতু আমি আছি আওয়ামী লীগের সাথে। আপনি বিএনপি থেকে আমারে আপনার দলে নিছেন, আপনাদের সাথে আছি। আপনারা আপনারা নেতারা যারা, এদের মধ্যে বিরোধ থাকতে পারে। আপনারা আপনাদের মধ্যে বিরোধ থাকলে আমাদের মধ্যে ডিভাইডেড হয়ে যায়, আমরাও আমরাও ডিভাইডেড হয়ে যাই, কেউ না কেউ কারো পক্ষে চলে যায়। তো সেহেতু আমি কাউন্সিলর হিসাবে আমার জাহাঙ্গীরের সাথে আমার মিলা থাকতে হয়েছে। আমার রাস্তাঘাটের কাজকর্ম করতে যাইয়া আমার জাহাঙ্গীরের সাথে মিলা থাকতে হয়েছে একটু বেশি। তো সেহেতু আমি এর সাথে মিলামিশা এলাকার কাজগুলি করছি। আপনি তো এলাকা ঘুরছেন, এলাকা ঘুরে কি আমি কোনো খারাপ কাজ করছি? আমার মনে হয় যে আমি আমার এলাকার মধ্যে সব সুন্দরভাবে কাজ করছি।
না, উন্নয়ন উন্নয়ন অনেক উন্নয়ন অনেক হয়েছিল। হ্যাঁ,
আমি অনেক সুন্দর কাজ করছি, আমি কাউরে কোনো ছাইরা বা কাউরে এক পাশে এক ফুট ছাইরা দিয়া আরেক পাশে আর একটা একজনের বেশি নেই না, একজনের
মিজান সাহেব, মিজান সাহেব হয়েছে, এখন ব্যক্তিগত আলাপ হয়ে যেতেছে তো, আমরা একটু রাজনৈতিক আলাপের দিকে আছি এখন একটু।
না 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 না, আমি আমি একটু রাজনীতিক আলাপে আসতেছি।
হ্যাঁ,
এখন আমাদের এই পাঁচই আগস্টের পরে জি
আমি কিন্তু শোনেন, আপনাকে প্রথম দিকে প্রথম দিকে পাঁচ তারিখের পরে প্রথম দিকে যে মামলাগুলো হয়েছিল, তখন কিন্তু আপনি প্রথম দিকে মামলা কিন্তু সেভাবে আপনার নাম ছিল না। আমি ভাবছিলাম যে অন্তত কিছু মানুষ যদি নাম না থাকে তাহলে ভালো। পরে দেখলাম যে একদম একটা না, আপনি অনেকগুলো মামলা খেয়ে ফেললেন।
আমি পল্টন থানায় মামলা খাইছি, আমি উত্তরা পশ্চিম থানায়
হ্যাঁ, প্রথম দিকে কিন্তু আপনার নাম ছিল না, প্রথম দিকে অনেকগুলো মামলাতে আপনার নাম ছিল না, যেটা আমাদের অন্য অন্য নেতৃবৃন্দদের নাম ছিল। প্রথম দিকে কিন্তু আপনার নাম ছিল না। আমরা তো প্রত্যেকদিন ফলো করতাম যে কার কার নাম আছে না আছে, যেটা আমাদের মেয়র সাহেবের নাম আছে ছিল বা আমাদের অন্যান্য থানা নেতৃবৃন্দদের নাম ছিল। প্রথম তখন আপনার নামটা প্রথম দিকে ছিল না। তারপরে আপনি পরে যখন মামলা খেতে থাকলেন, একটা নাই খেয়ে ফেললেন অনেকগুলি।
না ওই এক্সট্রা ভাবে মানে খেয়ে ফেললাম যে যে প্রথম যখন পাঁচই আগস্টের যে ওসিটা ছিল, এই ওসি থাকা পর্যন্ত আমার নামে কোনো মামলা হয় নাই। কারণ এই
সেটাই তো, আমি তো মানে আমি আমি যে দেখছি এটা তো বুঝতে পারছেন যে আমি যে খেয়াল করছি।
ওসির মাধ্যমে
হ্যাঁ,
ওসির মাধ্যমে পুলিশ কমিশনার সাহেব আমার একটা দায়িত্ব দিছিল যে থানাটা রক্ষা করা এবং মেয়রের বাড়িটা যে ভাঙছে, আক্রমণ হয়েছে, এই দুইটা দায়িত্ব আমার দেওয়া হয়েছিল যাতে আমি একটু টেক কেয়ার করি। তো সেই হিসাবে আমি সিঙ্গাপুর থেকে আসার পর আমি অসুস্থ হয়েছিলাম। অসুস্থ অবস্থায় থানায় গিয়ে আমি নিজে থানা পাহারা দিছি এবং এই পুলিশ সব সাক্ষী ছিল। এই কারণে ওই ওসির সময় আমার নামে কোনো মামলা হইতে পারে নাই। যারাই করতে গেছে বলছে যে না, উনি ওই তারিখে আমার এই থানায় উপস্থিত। এবং এবং যখন পুলিশ বাইরে যায়, এই পুলিশের থানার চাবি, অনেক পুলিশের অস্ত্র শুদ্ধ আমার কাছে জমা থুইয়া তারপরে এরা পালায় গেছে। আবার আসার পর এদেরকে এদের অস্ত্র এদের কাছে দিয়া এদেরকে সাথে করে নিয়ে থানায় আসতাম এবং থানা থেকে বাসায় নিয়ে যাইতাম। এইরকম আমি ডিউটি করছি। তো এখন হলো রাজনৈতিক ব্যাপার যে আপনারা যারা লিডার আছেন, আমাদের আজমতুল্লাহ খান সাহেব, আপনি, জাহাঙ্গীর সাহেব, আকম মোজাম্মেল সাহেব, আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আপনারা মাঠে থাকবেন, আমরা আপনাদের পিছনে থাকব। এতে জ্বর যাত্রা যা আসে সব আমরা মাথা পাইতে নেব। এর আগে কিন্তু নামতাম না কেউ আমরা। এটা হলো আমার ব্যক্তিগত মতামত। আপনারা সামনে থাকবেন, আপনারা আমাদের লিডার। যদি প্রশাসন কোনো হিট করে, আপনারা সামনে থাকলে আপনাদের দেখে আমাদের উপরে হিট করবে না, এইটা আমাদের বিশ্বাস। তো সেহেতু আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা আইসা আমাদেরকে মাঠে নামান, আমরা মাঠে নামবো, আমরা মাঠে নামার জন্য প্রস্তুত। যেই দিন অর্ডার দিবেন যে আমরা আসছি, আপনারা আসেন। আমাদের এই রাজপথ দখল করতে পাঁচ মিনিট সময় লাগতো না, পাঁচ মিনিট সময় লাগতো না। যারা বিএনপির কর্মী আছে না আছে, এরা কাছেও আসতে পারবে না। তো আমার তিনশো দুইয়ের মামলা আছে পাঁচটা, আর তিনশো ছাব্বিশের মামলা আছে তিনটা। এই আটটা মামলা আমার নামে। আপনারা দলীয়ভাবে দেখবেন কিনা বা আমরা নিজেরা দেখবো কিনা, এইটা একটু বইলা দিবেন। যদি আমাদেরটা আমাদের দেখতে হয় আমরা দেখব, আর যদি দলীয়ভাবে দেখেন আমরাও আপনাদের আশায় চায়া থাকি। তো অনেক কথা বললাম, মনে কোনো কষ্ট নিয়েন না। আমরা ভালো আছি, আমি আছি আমার বিভাগের বাইরে, বিভাগের বাইরে আছি, আমি বিভাগের বাইরে থেকে কথা বলতেছি। আমি বাড়িতে আসতে পারি না, আমার বাড়ির সামনে ডিবি বসে থাকে, আমার বাড়ির সামনে পুলিশের যে কটা পুলিশ আছে প্রায় ম্যাক্সিমাম পুলিশের বাসা বাড়ি হলো আমার বাসার সাথে। তো সেহেতু আমি বাড়িতেও যাইতে পারি না। আমি ফোনে যোগাযোগ ছাড়া আমার মানে পরিবারের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই এই জিনিসটা দেখবেন। আর আমাদের ওয়ার্ডের যারা নেতা, তাদের তারাও কিন্তু জামাতের সাথে মিলে গেছে। আমাদের ওয়ার্ডের নেতৃত্ব দেওয়ার মতো আমি কোনো লোক দেখি না। তো সেহেতু এইটাও দেখেন। আমার ওয়ার্ড থেকে একজন অ্যারেস্ট হয়েছিল, ও ও জামিনে বের হয়ে গেছে। ও বঙ্গবন্ধুর জন্ম বার্ষিকী পালন করতে যাইয়া অ্যারেস্ট হয়েছিল, ও বের হয়েছে, ওরে বের করে আনছি। আমারও জি জি, তো আমরা ভালো আছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অরুণ ভাই, সারা রাত শেষ হয়ে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ মিজান ভাই।
এমপি মহোদয়, মেয়র মহোদয়ের কথা শুনি আমরা।
হ্যাঁ হ্যাঁ এখন বক্তব্য রাখবেন আমাদের গাজীপুর মহানগর শ্রমিক লীগের।
সারা রাত শেষ হয়ে যাবো।